Your about তো মাংলে স্ট্যান্ডার্ড। তো এর ওই ডায়লগগুলো আমার খুব ফেমাস। তা এর এই ভাষাগুলো এক্সপ্লেন করে দাও, কি করবো?
তোমরা যে কি করবে তোমরা করবে, মোর পক্ষে কওয়ার মুশকিল।
নতুন।
আর আমাদের বাংলা মিডিয়ামের ছাত্র তো ইংলিশটা কম বোঝো।
পানি ফেলে ফেলেন, water is mouth your everything in the গালা দিয়ে গড়গড়ি টিকসই দিবে, কিন্তু এমনি যদি বান্ধি দিবে তো টিকসই দিবেন না কিন্তু। মানে এক দুই দিনের জন্য প্রমোশন তো হবে না, না ভালো দিনের জন্য।
এই মাসের পোস্টার।
So hello everyone, CRAZY NUR Facebook পেজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা যাচ্ছি সবাই মিলে নোংরা সুশান্তদার বাড়িতে। তো আমাদের CRAZY NUR ভাইজান সবাইকে পরিচয় করে দেখাবে, পরিচয় করে দেবে কে কে যাচ্ছে।
আমার ফার্স্ট ব্লগ, আমার ফার্স্ট ব্লগ সবাই সাপোর্ট করবে, ঠিক আছে? আর দেখো ভিডিওটা খুব ইন্টারেস্টিং হবে, অনেক ইন্টারেস্টিং আলোচনা, টপিক, অনেক কিছু দেখতে পাবে, ঠিক আছে? দেখো আমাদের এই যে এখানে আছে ভেলটাদা। তা বলো কোথায় যাচ্ছ দাদা?
কুচবিহারে যেতেছি।
পুরো এনজয় আছে তো ভিডিওটাতে?
হ্যাঁ,
ঝলঝলা ভাই কিছু বলো।
কি দেখতে থাকো, যাইতেছি
এই আমার সব থেকে আনকমন ক্যারেক্টার, আনকমন ক্যারেক্টার সেটি হলো,
ঠিক আছে, আমরা যাইতেছি কুচবিহারে।
তো বলো একবার হাই গার্লস ওই অবস্থাটা।
হ্যাঁ গাইস, সবাই সাপোর্ট করবা।
হ্যাঁ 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 ঠিক আছে, এই যে তো সাথে থাকো, দেখতে পাবা। Let's go start. এখন আমরা রওনা দেব। তো আমরা এখন আছি দিনহাটা থেকে রওনা দিলাম। আকাশটা দেখ না কত সুন্দর।
হ্যাঁ, কত সুন্দর, মানে আমার কুচবিহার ডিস্ট্রিক্টের সৌন্দর্য। এই যে হেরো হেরো হেরো।
Sir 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 দাদা আপনি কই যাচ্ছেন এখন?
আমরা এখন কুচবিহারে যাইতেছি, বর্তমানে আপাতত এক নম্বর গেটে আছি।
কি উপলক্ষে? কোনো কিছু উপলক্ষে?
হ্যাঁ, ওখানে অপলকে আছে তো, ওখানে নোংরা সুশান্তর বাড়িতে যাবো।
আমাদের কদুদা কি বলবে শোনেন।
কি প্রকার কি হলো, এত পরিশ্রম করে যাইতেছি, যদি দেখা না পাই তাহলে মনটা খারাপ হয়ে যাবে।
আরে দেখা বাবু কেন ভাই,
কথাটা শুনি তো, এখান কোন জায়গা ভাই?
এখানে এখানে এইখান জায়গা হলো তোমার, না না, এখানে হলো গারোপাড়া।
ঝলঝলি
গারোপাড়া
কারোবার তুমি জানো করে কাঠ মিল আছে ওই জায়গা দিয়ে ওটা হয়েছে, কিন্তু কাঠ মিলটা কোন জায়গায়?
তুমি দেখে তোমার এরা আসি নেই, ঠিক আছে? সামনে এখন ব্রিজ আছে, ওই ব্রিজটা এটা এটা হলো কুচবিহার হাওড়া পেট্রোল পাম্প।
জায়গাটা বেশ সুন্দর লাগবে। দেখ না ওয়েদারটা, দেখ ওয়েদারটা, তাই মানে চার টাকা বেশি হাওয়া খাইতে খাইতে আর খাবারে মানে না। আমরা এরা ওই জন্য রিয়েলিটি হাওয়া খাবানছি।
অনেক ভালো জায়গাটা, খুব পছন্দ হইলো।
তো হাই গাইস, নাকি
হাই গাইস, এর আরো আশা লাগবে এই জায়গাটা হাওয়া খেতে গেলে।
নাম ঝলঝলা ভাই, তুই কিছু বল।
কি আর বলি, জায়গাটা অনেক সুন্দর।
সব কথা তো ঠিক আছে, কিন্তু সবার প্রথম তুই এই কথাটা প্রত্যেক ভিডিওতে আছে, কি আর বলি, এই কথাটা কেন বলিস সেটা বল। ওয়েদারটা দেখো একবার, একদম একের ওয়েদার, একের।
তাহলে চাচা থাকো ভাই, হ্যাঁ
কি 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 আরেকবার বলুন কি?
চাচা থাকো ভাই, হ্যাঁ
কোথায় বাড়ি বাবা?
এই তো আমার কৃষি মেলাত বাড়ি চাচা।
দাদা আমাদের চেন কোথায়?
আমরা যাওয়ানছি একজনের সাথে মিট করার জন্য।
দিনাটা কি মানে ভালো?
হ্যাঁ দিনাটা কৃষি মেলা। তাহলে থাকো ভাই, হ্যাঁ তো একটা ঠান্ডা লাগছে, ইয়া গরম লাগছে তো আমার কদুটাকে।
অনেক রৌদ্র ঘুঘুমারিতে, গরম, থাকা যাচ্ছে না, ওই জন্য একটু জল খাই।
রৌদ্র না রৌদ্র গরম, জল খাবে। আচ্ছা জল ঘুঘুমারি।
এখন আছে ঘুঘুমারিতে,
আচ্ছা এই ঘুঘুমারি জায়গাটা কি কারণে নামটা আসছে ভাই?
এখানে ঘুঘু মারছিল আগে।
খুব ঘুঘু মারছিল। স্মোক this তো ইয়ে ফিল করবে কি জানি, স্মোক ফিল কি তাহলে হবে কাজ। পানি ফেলে ফেলেন। Water is mouth your everything. In the গালা দিয়ে গড়গড়ি। কত ভাই? কত তাহলে তিরিশ। ওই শহর খবরে কত দূর না ভাই?
আরো অর্ধেক
আরো অর্ধেক মানে কি করে বানাও তাহলে?
কি সমস্যা?
আর ভাই রাস্তা ছিল আর বেলাইছ
ভাই রাস্তা তাহলে মুই যাইম কোন করিতে? গুগল সার্চ কর, গুগল সার্চ কর।
গুগল,
হ্যাঁ গুগল সার্চ কর।
গুগলে সার্চ দে তো,
দেখি ইয়ে দাম কি কয় দেখি শুনি।
তোরও তো ভাড়া দেওয়া খাবে আমার না।
গুগল, নোংরা সুশান্তর বাড়ি কোনটা?
কি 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 কি?
নোংরা সুশান্তর বাড়ি কোনটা?
অঙ্গুরি কলে গুগল চিনবে। ও কি করে গুগল নোংরা সুশান্তের বাড়ি কোনটা কি কমানছে?
গুগল তো নানির ভাতা না।
এলে কোন কথা রে ভাই রে?
আর মাত্র পাঁচ মিনিট আছে দাদার বাড়িতে যাওয়ার। তা মোটামুটি আর ইয়ে কিছুক্ষণের মধ্যে চলে যাব, যে দেখবে কীরকম করে কথা বলি না বলি।
অবশ্যই এখনই দেখা হবে, আর পাঁচ মিনিট।
পাঁচ মিনিটের মধ্যে যাইতেছি। তো I am coming soon in the Nungra Sujan house, ঠিক আছে? আর ব্লগের সাথে থাকো, কেমন লাগলো না লাগলো ফার্স্ট ব্লগ অবশ্যই জানাবেন।
অবশ্যই জানাবেন,
আর কেননা আমাদের ফার্স্ট ব্লগ কোনো এক্সপিরিয়েন্স নেই, তারপর সাথে করতেছি আপনাদের জন্য। সবাই পাশে থাকবেন, সাথে থাকবেন।
একটু ভালোবাসা দেবেন, বাস এটুকুই চাই।
জানিস আমাদের থেকে তোর ক্যামেরা এক্সপিরিয়েন্স ভালো।
বহুত দিন থেকে শখ দাদার সঙ্গে দেখা করবো, আজকে দেখা হলো হঠাৎ করে।
দাদার সঙ্গে দেখা করবো। কেমন লাগতেছে? আমার আমার তো সেই খুব ভালো লাগছে দাদার সঙ্গে।
না অবশ্যই খুব ভালো লাগছে।
মুভমেন্টটা চেঞ্জ হয়ে গেল।
তো দাদা কাজ করতেছে, কাজ বন্ধ করে আসলো দেখা করতে। দাদার বাড়িতে আমরা আসলাম সকাল থেকে, আমাদের সবার কোনো কাজ বন্ধ, কিন্তু আমরা যাবো দাদার সঙ্গে দেখা করবো। আমাদের কোনো ভিডিওর জন্য না, আমার কথা হচ্ছে দাদার ভিডিও শুরু থেকে দেখি, দাদার সঙ্গে ভালোভাবে দেখা করবো।
তোমার একটা প্রথম ভিডিও হলো খেলাতে রাস্তা দিয়ে মাথার টাকছিল কিন্তু কখনো ওই ভিডিও তুমি ইয়া ফেসবুকত মেসেজ করছো, তোমার বলছিলেন যে ইনস্টাগ্রামত ইয়া ইনস্টাগ্রামত হচ্ছে কথা কন, এখন মুই ইনস্টাগ্রামে কিন্তু চালবার পাং নাই। দুই হাজার আঠারো বা উনিশ সালে ফেসবুকে ভিডিও হয়েছিল, পরে ওই ভিডিওটা আমি সার্চ করি ইয়ে করছিলাম ইউটিউবে, তার তখন থেকেই সাবস্ক্রাইব করা আছে ইউটিউবে।
শুরু থেকে মানে একদম শুরু থেকে শুরু থেকে
মানে ওই ভিডিওটা বেশ লাগছে, মানে একদম আনকমন ভিডিও। ওই যতগুলো ভিডিও আছে এটা একদম ওর এলামও ফেভারিট। খেয়াল আছে তোমার?
কুচবিহার ডিস্ট্রিক্ট কালচার সৌন্দর্য এগুলো তুলে ধরেন, খুব ভালো লাগে।
তোমার কোচবিহার ডিস্ট্রিক্ট, তোমার কোন বাড়ি?
আমার বাড়ি হচ্ছে দিনহাটাতে বাড়ি।
দিনহাটা।
আর দিনহাটা কৃষি মেলা বাজারে।
ডিস্ট্রিক্ট
কৃষক বাজার, হ্যাঁ কৃষি মেলা বাজার, এই কৃষি বাজার, কৃষি বাজার মানে ইয়ে রাখো, পেট্রোল রাখো,
আপনার বাড়ি দিনহাটা বাজার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পেতলা রাখো, পেতলা রাখো।
ওইগুলা বাজার মানে অর্ডার থেকে এক মিনিটের রাস্তা। অর্ডার না আমার মোবাইলের দোকান আছে একটা ছোট মোটো।
মানে কৃষি মেলা বাজারটাই তোমার বাড়ি করা চলে।
আমি তো চব্বিশ ঘন্টা ছোট থেকেই বড় হলুম কৃষি মেলা বাজার। দাদার সঙ্গে দেখা হলো, কথা বললাম। দাদা কথা হলো, do you forget mind set up everything knowledge your about, তো মাংলে স্ট্যান্ডার্ড। তো এর ওই ডায়লগগুলো আমার খুব ফেমাস। তা এর এই ভাষাগুলো এক্সপ্লেন করে দাও, কি করবো?
তোমরা যে কি করবে তোমরা করবে, মোর পক্ষে কওয়ার মুশকিল।
নতুন।
আর আমাদের বাংলা মিডিয়ামের ছাত্র তো ইংলিশটা কম বোঝো।
Do you forget mind your set up everything knowledge your about,
হ্যাঁ আচ্ছা, এটার মানে হচ্ছে
do you forget mind set up মানে যেগুলি আছে ভুলে যাও।
আচ্ছা
মানে অঙ্কুরি যদি ফ্রেম বানিয়ে দেন তাহলে জিনিসটা টিকসই দিবে, কিন্তু এমনি যদি বাঁধিয়ে দিবে তাহলে টিকসই দিবেন না কিন্তু। মানে এক দুই দিনের জন্য প্রমোশন তো হবে না, না ভালো দিনের জন্য।
এই মাসের পোস্টারে ভাইয়া বিকাশ।
দেখা করে আসলাম, দাদার সঙ্গে মিট করে ভালো লাগলো। এখন বাড়ি যেতেছি, ক্যামেরা খুব নড়তেছে, পরে কথা পরে কথা বলবো।
আর আমাদের মধ্যে এমন ব্যবহার আর কি বলি,
তো এখনই বাড়ি আসলাম দেখা করে, তো
মানে একদম ভালো,
অবশ্যই খুব ভালো লাগলো।
ভালো লাগলো। দাদার অনেক কথাবার্তা ভালো, যে ন্যাচুরাল, মানে যেরকম অ্যাক্টিং করে একদম যেরকম ভিডিওতে দেখি আমরা ওই সেম টু সেম, একদম দুর্দান্ত ব্যবহার।
শান্ত মাথার লোক একদম।
হুম, তো দাদার কাছে যাব কিন্তু এখন আর না, যদি লাইফে সাকসেস হই তারপর ওর সঙ্গে আরেকবার যে দেখা করে আসবো।
অমায়িক ব্যবহার।
তো সবাই ভিডিওটা দেখো, এবং যদি আরও এরকম ব্লগ চাও কাকো নিয়ে অবশ্যই আমাদেরকে কমেন্টকে কমেন্টে বলবে, আমরা যাই মিট করে চলে আসবো, ঠিক আছে?
শেয়ার করো, তোমার যদি ভালো লাগে অবশ্যই।
তো good bye.
Hi guys, আর দেখা দেখা হবে।